মুসলমানদের সংগঠন পিএফআইকে নিষিদ্ধ করল ভারত। বিষয়টিকে মুসলমানদের প্রতি ভারত সরকারের বিদ্বেষ হিসেবেই দেখা হচ্ছে। নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নিষিদ্ধ ঘোষিত হল ভারতের ইসলামিক সংগঠন পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া বা পিএফআই। গভীর রাতে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই সংগঠনকে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করেছে। বেআইনি কার্যকলাপ নিরোধ আইনে এই নিষেধাজ্ঞার আওতায় শুধু পিএফআই নয়, তার অন্যান্য শাখা সংগঠনকেও যুক্ত করা হয়েছে। গত এক সপ্তাহে দুবার দেশজুড়ে এই সংগঠনের বিভিন্ন অফিস এবং নেতাকর্মীদের বাড়ি তল্লাশি চালানো হয়েছে। বিভিন্ন ব্যাংকে হিসাবও বন্ধ করে দেওয়া হয়েছে। উদ্ধার করা হয় কোটি কোটি টাকা এবং বহু গুরুত্বপূর্ণ নথি। আটক করা হয় দুইশো সত্তর নেতাকর্মী এবং সমর্থককে। কেন্দ্রীয় সরকারের বিবৃতি অনুযায়ী পিএফআই এর সঙ্গে বেআইনি ঘোষিত হয়েছে তার ওই শাখা সংগঠন Rehab India Foundation, Campus Front of India, All India Imams Council, National Confederation of Human Rights Organisation, National Women's Front, Empower India Foundation. U A P A আইনের পঁয়ত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী দেশে মোট বিয়াল্লিশটি সংগঠন এখন নিষিদ্ধ। পিএফআই সেই তালিকায় নতুন সংযোজন। সরকারের বিবৃতি অনুযায়ী পিএফআই ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলেছে ভারতের নিষিদ্ধ সংগঠন Student Islamic Movement of India বা সিমির সঙ্গে। কেন্দ্রীয় গোয়েন্দাদের ধারণা, সিমি নিষিদ্ধ হওয়ার পর ওই সংগঠনের কেউ কেউ পিএফআই প্রতিষ্ঠা করে। সিমি ছাড়াও পিএফআই এর ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলেছে জামায়াতুল মুজাহিদিন অব বাংলাদেশ বা জেএমবি এবং Islamic State of Iraq and Syria বা আইসিসির সঙ্গে। বিভিন্ন মুসলিম দেশ থেকে বিপুল অর্থ এই সংগঠন পাচ্ছে বলে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএর ধারণা। তাদের উদ্যোগেই প্রথমে বাইশে সেপ্টেম্বর দেশের পনেরোটি রাজ্যে পিএফআই এর বিরুদ্ধে তল্লাশি অভিযান চালানো হয়। সঙ্গী হয় রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। সেই অভিযানের ধরা ব্যক্তিদের বয়ান এবং প্রাপ্ত নথিপত্রের নিরিখেই সাত রাজ্যে দ্বিতীয় অভিযান চালানো হয় গতকাল। বেশ কিছুদিন ধরেই কর্ণাটক, গুজরাট এবং উত্তরপ্রদেশ সরকার পিএফআইকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছিল। বলা হচ্ছিল এই সংগঠন দেশের সাম্প্রদায়িক অশান্তির সৃষ্টি করতে চাইছে, যাতে দেশের সুস্থিতি নষ্ট হয়।
অভিযোগ, নাগরিকত্ব সংশোধন আইন এবং এনআরসির বিরুদ্ধে দেশে যে আন্দোলন গড়ে তোলা হয়েছিল তা ছিল পিএফআই এর উদ্যোগ। কর্ণাটক সরকার স্কুলে হিজাব নিষিদ্ধ করা যে অশান্তির সৃষ্টি হয়েছে, রাজ্য সরকার মনে করে তাতেও পিএফআই ইন্ধন জুগিয়েছে। এই দাবি রাজ্য সরকারের সুপ্রিম কোর্টেও পেশ করেছে। উত্তরপ্রদেশে হাথরসকাণ্ডের ধৃত সাংবাদিক সিদ্দিক কাপ্পানকে গ্রেপ্তারের কারণ হিসেবেও তার সঙ্গে পিএফআই এর যোগাযোগ দেখানো হয়েছিল। রাজ্য সরকারের অভিযোগ ছিল, ওই ঘটনাকে কেন্দ্র করে পিএফআই অশান্তির সৃষ্টি করতে চেয়েছিল। সেই উদ্দেশ্যেই সিদ্দিক কাপ্পান হাথরস যাচ্ছিল। কেন্দ্রীয় সরকারের দাবি, সামাজিক উন্নয়নের নাম করে পিএফআই মুসলমান যুবকদের সন্ত্রাসবাদী করে তুলতে চায়। দিল্লি এই সংগঠনে একটি বড় ঘাঁটি বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দাবি করে। গতকাল তল্লাশি চালানো হয় দিল্লির জামিয়া মিলিয়া, নিজামুদ্দিন, শাহিনবাগ, রোহিণী এবং ওখলা অঞ্চলে। সকাল থেকে অধিকাংশ স্থানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। কোথাও কোথাও কারফিউ চলে। তল্লাশি বিরুদ্ধে সব ধরনের বিক্ষোভ নিষিদ্ধ করে দিল্লি পুলিশ। শাহিনবাগ, জামিয়া মিলিয়া এবং নিজামুদ্দিনে আধা সামরিক বাহিনীও মোতায়েন করা হয়। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, পিএফআই সন্ত্রাসবাদীদের নানাভাবে সহায়তা করে চলেছে। তারা মৌলবাদে বিশ্বাসী এবং দেশের যুব সমাজকে বিপথগামী করে তুলতে সক্রিয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ছয় সালে পিএফআই গঠিত হয়। প্রান্তিক মুসলমান সমাজের ক্ষমতায়নে সংগঠনটি কাজ করলে তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ প্রসারের অভিযোগ উঠেছে। সংগঠনটি পশ্চিম এশিয়ার বিভিন্ন মুসলিম দেশ থেকে অর্থ পায় বলে সরকারের কাছে তথ্য আছে। নিষিদ্ধ সংগঠন সিমির কিছু নেতা পিএফআইও প্রতিষ্ঠা করেন। প্রিয় দর্শক, পিএফআইকে নিষিদ্ধ করার ব্যাপারটি আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।